বাজারে আনারসের দাম এখন বেশ কমে গেছে। এই দুটো আনারস এনেছি মাত্র পঞ্চাশ টাকায়, কিন্তু একটা পাকা আর একটা কাঁচা। তাই কাঁচা আনারসটা আজ ভাবলাম চাটনি করা যাক, কারণ আনারসের চাটনি খেতে দারুণ লাগে। আর এই সিজনে ভাই সস্তার বাজারে আনারসের চাটনি খাবো না তো কিসের চাটনি খাবো, আমের চাটনি। তো এই আনারসের চাটনিটা বানানো দেখুন, আর বাড়িতে করে খাবেন আর তারপর এসে কমেন্ট করবেন কেমন লাগছে। তো এটা আমার একটা কাঁচা আনারস নিয়েছিলাম, তো সেটা প্রথমে এই চোখগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আমরা চোখ বলি হ্যাঁ, কিন্তু এটাকে আসলে কি বলে জানিনি, তো চোখ বললেই বুঝে যাবে। তারপরে এটাকে মিডিল থেকে একটা কাটিং করবেন, তারপর এটাকে ছোটো ছোটোভাবে টুকরো করতে হবে, কারণ কাঁচা আছে একটু শক্ত, তো ভালো করে এটাকে সেদ্ধ করার জন্য ছোটো ছোটো টুকরো করতে হবে। পাকা হলে রেসিপিটা একটু আলাদা হতো। নেক্সট আমি একটা যদি বাজারে ভালো দেখবে পাকা আনারস পাই তার উপরে একটা ভিডিও বানাবো, কিন্তু এই কাঁচাটা নিয়ে এসেছি তো কী করবো আর কাঁচাটা এমনি তো খাওয়া যাবে না, সেই জন্য এটাকে চাটনি করে আজ খাবো। আর সত্যিকারে বলছি দারুণ খেতে হবে। তো প্রথমে ভালোভাবে ছোটো ছোটো করে কুচো করে নেবেন। এবার একটা কড়াইয়ে সরিষার তেল, একটু যদি ঝাল ঝাল খেতে চান তাহলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবেন, আমি এখানে একটাই দিচ্ছি। তারপরে আনারসগুলিকে দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেবেন। লঙ্কাটা আপনি যদি একটু ঝাল মিষ্টি খেতে চান তাহলে লঙ্কাটা দেবেন। এবার লঙ্কা আর একটু পরিমাণ মতন হলুদটা দিয়ে দেবেন। তো এখানে একটু আমি বেশি হলুদটা দিয়ে ফেলেছি, হলুদটা একটু অল্প দেবেন, ঠিক আছে। এবার একটু ভালোভাবে নাড়ুন। এবার এটাকে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার জন্য আপনাকে দিতে হবে জল। তো জলে এটাকে ভালোভাবে বেশ খানিকক্ষণ ধরে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার পর আপনি এখানে দিতে পারেন কাজু বা কিশমিশ। তো আমার এখানে কিশমিশ ছিল বাড়িতে, তো কিশমিশটা দিচ্ছি। আপনার যদি কাজু থাকে কাজুটাও দিতে পারেন। আর এখানে বেশ অনেকটা পরিমাণে আমি চিনি দিচ্ছি, কারণ এটা কাঁচা বেশি মিষ্টি নয়, সেই জন্য একটু বেশিটা আমি চিনি লাগছে এখানে। যদি আপনি পাকায় করেন তাহলে অল্প চিনি লাগবে। তো আনারসটা প্রথমে খেয়ে দেখবেন মিষ্টিটা কেমন। তারপরে আমি এখানে দিচ্ছি লেবু। তো লেবুটা দিলে একটা আলাদাই টেস্ট চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন চিনির রসটা বেশ ভালো ফুটছে, আর তারই মধ্যে আমি লেবুটা এখানে দিয়ে দিচ্ছি। এবারে এটাকে আরেকবার ভালোভাবে বেশ নাড়তে হবে, হালকাভাবে বেশ কষা কষা হয়ে যাবে না, তখন এটাকে নামাতে হবে। কিন্তু বাট রুকো যারা সাবার করো ইয়ার, এখনও পর্যন্ত যদি ভিডিওটাতে লাইক করোনি তো লাইকটা ফটাফট করে করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে এবার থেকে ভাই লং ভিডিওতে ভালো ভালো রেসিপি ভিডিও আমি আনবো, দেশ বিদেশেরও রেসিপি ভিডিও আনবো। এবার প্রায় এক রাত রেখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কেমন লাগছে ব্যাপারটা, হেভি জমে ক্ষীর হয়ে গেছে। তো আর আমি রুখতে পারলাম না, বেশ অনেকটাই নিয়ে নিলাম একদম চামচ ভর্তি করে, আর এক গাল ভর্তি করে খেয়ে দেখলাম বাহ দারুণ হয়েছে। তো কে কে ঘরে ট্রাই করছো একবার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এখন যেন বাই।